হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সোজা সাপটা করে কত
আনোয়ার স্যার আসলে ক্রিকেট খেলার আড়ালে।
কি হইছে?
কি ব্যাপার, তোমরা এখানে কি করো? এটা কি মাঠ?
সোহাগ আমারে কি জানে একটা কথা কওয়ার জন্য এখানে আনছে। আচ্ছা কি কইবা কও তাড়াতাড়ি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ের সাজে সাজবে কন্যা নরম নরম গো বউ, এরকম আর কি। হয়েছে না? নাচটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ ম্যাডাম, নাচ তো চালিয়ে নেওয়া যাবে।
না জেনে একদম কথা বলবে না। তুমি জানো আমার কি আছে কি নেই? হুম,
জানি
কি?
না, মানে কি করে জানবো, আপনি তো কখনো বলেননি।
শোনো না, আমার কাছে কিছু লুকোনো গয়না আছে। কিভাবে পেলাম জানো? সাদিকের আব্বা, ওনার মনটা অনেক বড় ছিল। সাদিকের বিয়ের সময় বউকে দেওয়ার জন্য অনেক গয়না বানিয়েছিল। আমি বুদ্ধি করে সব গয়না রুনাকে দেইনি, তার থেকে ভারী ভারী ভালো ভালো গয়নাগুলো সব সরিয়ে রেখেছি। আরে রুনা তো গরিব ঘরের মেয়ে, তাকে এত গয়না দেওয়ার কি দরকার তুমিই বলো?
তা ঠিক, কিন্তু গয়নাগুলো কোথায় রেখেছেন? আপনার আলমারিতেই?
কেন?
না, দিনকাল যা পড়েছে, চোর ডাকাত আসলে তো প্রথমেই আলমারির দিকেই নজরটা দেয়।
দুষ্টু, কিচ্ছু বোঝে না। আমাকে কি মনে হয় যারা বোকা? এই দিলারা খানের মাথা ভর্তি বুদ্ধি গিজ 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 করে। গয়নাগুলো তো আলমারিতে রাখিনি, আলমারিতে যে গয়নাগুলো রেখেছি সেগুলো তো সব হালকা গয়না, চোরে নিলেও কিচ্ছু আসে যাবে না, বেশি দাম না। কিন্তু ভারী গয়নাগুলো অন্য জায়গায় রেখেছি। হ্যাঁ, নাচের সময় পরবো, সবার চোখ তখন আমার দিকে থাকবে, একবারে তাক লাগিয়ে দেবো, তুমি দেখে নিও।
শোনো না, শোনো না, তুমি শুধু আমার নামটা লিস্টে দিয়ে দিও, কেমন? বলো দেবে?
জি ম্যাডাম, সেটা নিয়ে আপনি টেনশন করবেন না।
আমি জানি। এই দেখো যারা, আমার তো একটু ফোন করতে হবে, ফোনটা করে আসি। হ্যাঁ, তুমি কিন্তু লিস্টে নামটা দিও। হ্যাঁ
জি ম্যাডাম, জি। যাক, এতদিনে তাহলে গয়নার একটা হুদিস পাওয়া গেল। এখন শুধু অপেক্ষা বিয়ের দিনের, না মানে রাতের। সেই রাতে সবাইকে অজ্ঞান করে সব লুটে নিতে হবে। গয়না।
এতক্ষণে মনে হয় খেলাটা শুরুই হয়ে গেছে। কি হলো, রিমোট কাজ করছে না কেন? ব্যাটারি গেছে নাকি? হ্যাঁ, আজকে মনে হয় খেলাটা দেখতে পারবো না। এখন আবার কে এলো?
এই যে ভাগিনা, আব্বা আমারে নিয়ে আসছি। আরে তোমার নানা নানি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা রুনার পোলা?
হ আব্বা।
আয় আন্না, আরে কত বড় হয়ে গেছে, আর কি আদব কায়দা। হ্যাঁ
হ্যাঁ, কি ফুটফুটটা হয়েছে। ওরে দেখে তো আমার একটা গান গাইতে ইচ্ছা করতেছে। বাগানে ফুল ফুটেছে, গগনে চাঁদ উঠেছে, দেখবি তোরা ছুটে।
আব্বা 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 আব্বা, এমন থাক এমন থাক, চলো ভিতরে যাই।
না না নানু, চলেন ভিতরে আসেন।
আসো, এইদিকে আসো, এই যে ওখানটায় বব ব ব।
চলো চলো চলো। কিরে সুজন,
হুম,
ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা? ও আব্বা, এসি মানে ওই যে ঠান্ডার বাক্স লাগানো আছে তো, এই জন্যে।
ও
বব ব ব ব আম্মা ব।
বাহ, কি আরাম, তুলতুলা একেবারে।
ও একের বালিশের মতন।
হ্যাঁ,
আমার তো বৈশাই একটা গান মনে পড়তেছে।
কো আম্মা আম্মা আম্মা, এখন গান থাক, এত দূর থেকে আইসো, একটু জিরে এলো, পরে গান গাইও, তাই না?
সুজন্যা রে, আমাগো এই রুনার ভাগ্য কিন্তু অনেক ভালো, এমন সুন্দর একটা বাড়িতে বিয়া হইছে।
হুম আম্মা, তোমার পোলার ভাগ্য কিন্তু এর থেকেও ভালো, এর থেকেও বড় সুন্দর ঘরে আমার সম্বন্ধ হইতাছে। হ্যাঁ,
খিদা লাগছে তো, খান দিবি না?
ও হ হ, খাউন এই যে আয়ান, একটু মনে রেখো আমাকে একটু নাস্তা পানি দিতে। হ্যাঁ,
মনি, কিন্তু মামা মনি তো বাড়িতে নেই, মাঠে গেছে।
মাঠে গেছে? রুনা কি গরু ছাগলও বলে নাকি?
আরে না মা, এই বাড়িতে একটা বিরাট খেলোয়াড় আছে, তার কথা এখন কেউ জানে না, কিন্তু জানবো একদিন, ঠিক না আয়ান?
হ্যাঁ অবশ্যই।
দাঁড়ান আমি দেখছি।
হ্যাঁ দাও দাও দাও।
বাহ, খুব ভালো। পাপা, তুমি অফিসে যাওনি?
না মানে হয়েছে কি আয়ান, ভাবছি যে চাকরি বাকরি আর করবো না, তাই চাকরি ছেড়ে দিয়েছি, এখন থেকে বিজনেস করবো। কেমন? দরজা লাগিয়ে ভেতরে এসো।
ও দুলাভাই, এই যে আব্বা আম্মা তো চলে আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনারা? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কোনটার জবাব আগে দেব?
মানে
মানে কেমন আছি আর আসতে কোনো কষ্ট হয়নি, দুইটা শব্দ তো।
ডিসকাস্টিং।
তোর সুজনের বাপ, তুমি কথা বড় পেছাও না বাজান, আমরা ভালো আছি, আসতে কোনো কষ্ট হয় নাই। তুমি কেমন আছো?
হ্যাঁ আছি কোনো রকম।
তোমার সেই বিয়ের সময় একবার দেখছিলাম, তারপরে তুমি তো গ্রামেই যাও না। তোমার যে গান শোনাবো এটা ভালো কইরা, সে সুযোগটা তো পাই না।
আব্বা থাক না,
হ্যাঁ আসলে গ্রামে যাওয়ার সময় পাই না, এত ব্যস্ত থাকতে হয়, সামনে তো ব্যস্ততা আরো বাড়বে।
আপনার না চাকরি গেছে দুলাভাই, তাহলে এত ব্যস্ততা কিসের? বান করেন নাকি?
পাপা, তোমার চাকরি চলে গেছে?
আর না না পাপা, তোমার সুজন মামা আমার সঙ্গে মজা করছে, তুমি ওর কথা বিশ্বাস করো না, তুমি যাও ওপরে যাও,
না
ঠিক আছে।
যাও। এই তুমি না জেনে এসব কথা বলছো কেন? হ্যাঁ বেশি পাকনামো করো। ও আপনারা বসুন না, আপনারা বসুন প্লিজ। আচ্ছা সুজন, তুমি কেমন বলো তো?
যে
ওনারা এতদূর থেকে আসছেন, আজ তোমার বিয়ে, তুমি বিয়ের বিষয়ে কথা বলো।
আজকে বিয়ে না তো দুলাভাই, আজকে হইলো এঙ্গেজমেন্ট, মানে বাগদান হইব আর কি।
ও এঙ্গেজমেন্ট, তা কোথায় দেখি তোমার এঙ্গেজমেন্ট রিং কোথায়? আংটি? আংটি?
আংটি কেন? ওহন পর্যন্ত আমরা তো মাইয়াই দেখি নাই। ওই সুযোগ না, সাদেককে কি কয়?
এই সাদেককা মানে আপনি নামটা অ্যাটলিস্ট ঠিক করে বলুন।
দুলাভাই আপনি চাইতেন না, আসলে আব্বা মা আমার মতোই সরল সহজ তো, আমি বুঝাই কইতেছি। আব্বা শোন, তুমি একটু আগে
সহজ সরল না ছাই, ক্ষেত মানুষগুলো দিয়ে আমার বাড়িটা পুরো ভরে গেল। আর ওনার আত্মীয় স্বজনকে একেবারে দু চোখে দেখতে পারি না, ওরা এসে সব আমার ঘাড়ে চেপে বসছে। আগে সুজনের বিয়েটা হয়ে যাক, তারপর সবগুলোকে ঝেঁটিয়ে বিদায় করব। রাবিশ।
যার 9-তে হয় না তার 90-তেও হয় না।
স্যার আপনি?
হ্যাঁ, দেখতে এলাম কেমন ক্রিকেট খেলার প্র্যাকটিসের অভিনয় করছো।
কি কোন স্যার, আমি অভিনয় করতেছি?
তা নয়তো কি, তুমি তো আর নিজের জন্য না, অন্যের জন্য খেলো। তুমি তো আগে থেকেই সব কিছু জেনে যাও। তোমাকে বলে দেয়নি আজকে কত রানে আউট হবা?
স্যার আমারে তো কেউ কিছু কয় নাই, আর কত রানে আউট হবো সেটা আগে থেকে আমি কেমনে কই?
হ্যাঁ, বলতে পারো তো, তোমরা আগে থেকে সব কিছুই বলতে পারো। ক্রিকেট খেলার মতো একটা অনিশ্চিত গেমকে তোমরা এখন নিশ্চিত করে দিয়েছো। কত রানে কে আউট হবে, কয় বলে কে কত রান করবে, ফলাফল কি হবে, কে জিতবে, সব আগে থেকেই জানো।
স্যার আপনি কি কইতাছেন আমি তো কিছুই বুঝবার পারতাছি না।
<laughs> আবারও তুমি না বোঝার অভিনয় করছো। শোনো, এই গরমে শুধু শুধু কষ্ট না করে কোনো একটা ঠান্ডা জায়গায় যাও, গিয়ে রেস্ট নাও। আরেকজনকে প্র্যাকটিস করার সুযোগ করে দাও।
স্যার আর কয়েকটা বল খেলি আজ ঠিক মতো ব্যাটেই বল লাগতাছে না।
আমি জানি আজকে তুমি হাজারটা শট খেললেও একটাও লাগাতে পারবে না।
পারবো স্যার, বেশি না, আপনি খালি আমারে আর একটা ওভার দেন।
সময় নষ্ট করো না, তোমার জায়গায় আরেকটা প্লেয়ার প্র্যাকটিস করলে ওর কাজে লাগবে। তুমি যাও যাও যাও। শোনো।
সোহাগ, তখন তুমি কি কইতে নিছিলা? কি হইলো কও না কেন, কি কইতে চাইছিলা?
কই কিছু না তো।
তাহলে তখন আমার ওই বিল্ডিং এর পিছে ডাকলা কেন?
মাশরাফি জুনিয়র, তুমি আমার সাথে কথা বলতে এসো না।
কেন, আমি আবার কি করলাম?
আহ যাও তো, প্র্যাকটিস করতে দাও।
সবাই খালি আমার আজকে দূর দূর করতেছে। আয়ানটাও নাই, পিছনে একলা একলা লাগতেছে।
ওই সুজন না, সাদেক এরকম কথায় কথায় চেতে উঠে কেন?
এই কি বললেন আপনি?
না দুলাভাই, দুলাভাই কিছু না, আপনি ঠান্ডা হন, আপনি বসেন তো, আমি দেখতেছি, বসেন। মা হয়েছে কি, ওই যে দুলাভাইয়ের তো এখন চাকরি নাই বুঝছো না, তাই একটু আন্দার দেখতেছে, উল্টা পাল্টা কইতেছে আর কি।
কি কয়, বাড়িতে এত ফকফকা লাইট, তারপরও সাদেক অন্ধকার দেখতেছে।
আর দূর, যেটা বুঝো না এটা কইতে চাও কি লিগা? সুজন না, সাদেককে আংটি দেখতে চায় কেন?
ও আংটি, আংটির কথা তো দুলাভাই মজা করে কইছে, তোমরা আগে মাইয়া দেখো।
তা সুজন, বিয়ের পর কোথায় থাকবে সেগুলো কিছু ঠিক করেছো?
কেন দুলাভাই, এই বাড়িতে আপনাকে লগেই কেন? আপনারা কি এই বাড়ি ছেড়ে দিতেছেন নাকি?
আশ্চর্য কথা বলছো, আমরা বাড়ি ছাড়তে যাবো কেন?
তাইলে আবার জিগান কেন? আমি তো এই বাড়িতেই থাকুম আপনাকে সাথে।
তাই নাকি? তাহলে এক কাজ করো, তোমার বাবা মাকে ওর এখানে রেখে দাও।
আমার কিন্তু থাকতে কোনো আপত্তি নাই।
তা ঠিক, দুই এক মাস থাকলে মন্দ হয় না, বাড়িটা বেশ ঠান্ডা মান্ডা আছে।
অসম্ভব, বেড়াতে এসে কেউ কারো বাড়িতে এতদিন থাকে নাকি? আশ্চর্য কথা।
না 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 দুলাভাই, দুলাভাই আসলে আব্বা আম্মা একটু মজা করতেছে, আমার মতো একটু সরল সোজা। আপনি বসেন।
ও তাহলে অবশ্য ঠিক আছে, কিন্তু একটা কথা কি জানো সুজন, ওই নরিন মানে চেয়ারম্যানের মেয়ে কোনোভাবেই এই বাড়িতে থাকতে পারবে না, দেখে নিও।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি দুলাভাই, আর যদি সমস্যা হয় তাহলে আমি শ্বশুরবাড়িই থাকুন।
কি করছো জানি না, তুই ঘর জামাই হবি?
দুনিয়ার সব জামাই তো ঘরেই থাকে, কেউ তো আর রাস্তায় থাকে না। হ্যাঁ,
সাদেকা কি কও এইসব?
হ্যাঁ
আবার আপনি ওই নামে ডাকছেন আমাকে?
আহা তোমরা চুপ থাকো তো, বাদ দাও না। দুলাভাই এখন কোন তো বিকালে কি আমগুলোকে যাইতেছেন নাকি?
প্রশ্নই আসে না। ওই চেয়ারম্যানের বাসায় যাব আমি? নেভার।
তাইলে আর কি, আমি আব্বা আম্মা রুনাবু এই চারজনই যাব।
যেতে না বলে দিয়ে কি ভুল করলাম? চেয়ারম্যানের বাসায় গেলে তো ওনাকে সবার সামনে অপমানের একটা সুযোগ পাওয়া যাবে, আর পাত্রীপক্ষ বলে উনি কিছু বলতেও পারবেন না।
আম্মা আব্বা চলো তোমাকে ঘরে নিয়ে যাই, হ্যাঁ তোমরা একটু জিরে নাও, আর আমি দেখি খাওয়ান দাওয়ানোর কি ব্যবস্থা করা যায়।
সুজন, শুনবে, হয়েছে কি, মানে আমি না তোমাকে মানা করার পর থেকে আমার খুব খারাপ লাগছে।
যে
আসলে তোমার তো এখানে গার্জিয়ান নেই। আমি তোমার সঙ্গে যাবো, টেলিও, আমি তোমার সঙ্গে যাবো, কেমন?
ওই সাদেকা এটা কি কয়, গার্জেন নাই মানে আমরা কি হাওয়াই যাই নাকি?
হ, সুজন্য তো ঠিকই কইছে, সাদেকা দিনে বেলা আন্দার দেখতাছে।
দুলাভাই আব্বা আম্মা যেহেতু আছে আপনার আর যাওয়ান লাগবো না, ঠিক আছে?
দেখেছেন দেখেছেন আপনাদের ছেলে কত বড় বেয়াদব, বড়দের কথার মাঝখানে কথা বলছে।
আহা তুমি তো না, তুমি হলো জামাই মানুষ, অবশ্যই যাইবা।
হ্যাঁ হ্যাঁ যাইবো যাইবো, চলো মা চলো, তোমার ঘরে দিয়ে চলো আব্বা চলো।
ঘর কোন দিকে?
এইদিকে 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 চলো, এই যে আমি দেখাই দিতেছি, সোজা যাও, সোজা গিয়া বামে যাবা। হ্যাঁ
আচ্ছা।
দুলাভাই কাছে আপনি আমগুলোকে যাইবেন, খুব ভালো কথা, কিন্তু সাবধানে থাকবেন, হ্যাঁ, আর যেন কোনো গন্ডগোল না হয়। আম্মা।
গন্ডগোল, গন্ডগোল তো হবেই, আর সেই গন্ডগোলটাও বাঁধাবো আমি সুজন, আমি।
দর্শক, আমরা আবার হাজির হয়ে গেলাম প্রিমিয়ার লিগ টি20-র সরাসরি সম্প্রচারে। আজকের খেলায় মুখোমুখি হতে যাচ্ছে প্রথম খেলায় রেকর্ড গড়ে জয় ছিনিয়ে নেওয়া টাইগার সিটি ক্লাব ও শিরোপার অন্যতম দাবিদার পাওয়ার বয়েজ।
আমরা রেডি?
Yes sir.
আরো জোরে রেডি?
Yes sir.
শোনো, আজকের ম্যাচ জিতলেই আমরা ফাইনাল নিশ্চিত। পাওয়ার বয়েজ খুব শক্তিশালী একটা দল, কিন্তু এতে ভয়ের কোনো কারণ নেই। আমাদের প্ল্যানিং ঠিক আগের ম্যাচের মতোই আছে। আমরা যদি টসে জিতি ফারুক, আমরা ব্যাটিং নেব, আর যদি হেরে যাই তাহলে দেখবো ওরা আসলে কি সিদ্ধান্ত নেয়।
স্যার আজকে কে কে খেলতাছে সেটা তো আপনি কইলেন না।
হ্যাঁ, আজকে কে কে খেলবে আমি অলরেডি কমিটিতে পাঠিয়ে দিয়েছি। গত ম্যাচের মতোই সব সিদ্ধান্ত একই আছে, শুধু একটা জিনিসে পরিবর্তন আনা হয়েছে। এটা হলো তুমি আর আজকে ওপেনিং করছো না।
কিন্তু স্যার, মাশরাফি জুনিয়র তো পাওয়ার প্লেতে ভালোই খেললো।
আমার থেকে বেশি বুঝতে যেও না। একটা কথা মনে রাখবা, প্রতিদিন কিন্তু ঝড়ে বক মরে না।
হ স্যার ঠিকই কইছে, আমার প্রথমে নামে ব্যাট করতে ভাল লাগে না।
হ্যাঁ ঠিক আছে, সবাই রেডি?
Yes sir.
ঠিক আছে, ওকে, বেস্ট অফ লাক।
দর্শক, এখনই আজকের খেলা টস হবে। আমার সাথে দুই দলের ক্যাপ্টেন আর ম্যাচ রেফারি হারুন খান আছেন। দেখি টস ভাগ্য কার দিকে মুখ ফিরে তাকায়।
টেল.
ব্যাটিং।
দর্শক, টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে টাইগার সিটি ক্লাব। আমরা দেখতে পাচ্ছি আজ খেলবে ওদের গত ম্যাচের দলটাই। সোহাগের ইনজুরিতে মাশরাফি জুনিয়র থাকছে, তবে ওপেনিং এ না, সে খেলবে 5 নম্বরে।
আর কে ফোন দেয়? হ্যাঁ সবই বলো।
বস, আজকের দল দেখছেন? মাশরাফি জুনিয়র তো ওপেনিংই নাই।
দাঁড়াও, আমি দেখছি দেখছি দেখছি, সব ওই কোচের পাকনামি। দাঁড়াও রাখি।
ওকে বস।
আরে মাশরাফি জুনিয়রকে ওপেনিং থেকে সরালি কেন? আমি সেদিন বলেছি না দলের যা আবার হবে মাশরাফি জুনিয়র ওপেনিং করবে।
আচ্ছা ঠিক আছে।
ফাজিল একটা।
ইলিয়াস, তুমি পরে নামো। এই তুমি ব্যাট প্যাট পরো, যাও আগে তুমি নামো, রেডি হও।
বোল্ড! রনির অবিশ্বাস্য ইয়র্কারে বোল্ড হয়ে গেল টাইগার সিটির বিস্ফোরক ওপেনার মাশরাফি জুনিয়র, তাও আবার ডাক মেরে 0 রানে।
আমি জানতাম এই ছেলেটা আউট হবে। ক্রিকেট খেলাগুলো এই ছেলেগুলোই নষ্ট করবে।
আপনি হঠাৎ ওই অফিসে যাওয়ার জন্য এত চেষ্টা করছেন কেন?
এখানে দেখেন যে ওরা যেসব দেশে একবার প্রোডাক্ট পাঠিয়েছে সেসব দেশ থেকে আর দ্বিতীয়বার তাদেরকে প্রোডাক্টের জন্য অর্ডার করা হয়নি।
ওদের এত অর্ডার নিল কে?
এই জন্যই আমাকে বের করতে হবে যে তারা আসলে ভেতরে ভেতরে ঠিক কী করছে।